চলে এলাম লাল টুকটুকে আঁচলের একটা চমৎকার জামদানি নিয়ে। মেটেরিয়াল আছে টাঙ্গাইল Half Silk জামদানি, আর সঙ্গে উইভিং এ করা এত সুন্দর জারি সুতোর কাজ। শেষ অংশে চমৎকার সব বল ড্রপস দিয়ে এতগুলো টাসেল আছে, পুরো 20 থেকে 24টা টাসেল, তাও আবার এই সিলভার কালারের বল ড্রপ সহ। চলুন পুরোটা Sari দেখে নেওয়া যাক। একেবারে মিষ্টি গোলাপি রং, যেমনটা ফোকাসে দেখা যাচ্ছে, যেহেতু ফোকাসে ফিল্টার এফেক্টস নেই। পুরো 13.5 হাতের একটা Half Silk টাঙ্গাইল জামদানি, যাতে অনেকগুলো কুচি করতে পারবেন এবং কুচিগুলো খুব চমৎকারভাবে সেট হয়ে থাকবে। আর শেষ অংশে পেয়ে যাচ্ছেন এরকম একটা টুকটুকে লাল রঙের 1.5 হাতের ব্লাউজ। যারা হিজাব পরেন খুব সুন্দরভাবে মনের মতো লম্বা করে স্লিভটা করতে পারবেন, কারণ এতে পুরো 1.5 হাত কাপড় থাকছে। এবং যেহেতু শাড়িটা পুরো 12 হাত, তাই ব্লাউজের 13.5 হাতের Sari ব্লাউজ কেটে ফেললেও কিন্তু 1.5 হাত ব্লাউজের পর আরাম করে 12 হাত শাড়িতে মনের মতো অনেকগুলো কুচি করে থাকবেন এবং কুচিগুলো করার পর কিন্তু মোটেও ফুলবে না। পেয়ে যাচ্ছেন এই চমৎকার শাড়িটা এত কিছু সহ মাত্র 2450 টাকায়। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথে থাকার জন্য।